রাশিয়ার তরফ থেকে কোনো রাগঢাক রাখা হয়নি। স্পষ্ট করে বলে দেয়া হয়েছে, আমেরিকা যদি জার্মানিতে তাদের ক্ষেপণাস্ত্র মোতায়েন করে তাহলে রাশিয়ান ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তুতে পরিণত হবে বার্লিন। বন্ধুরা, স্পষ্ট করে বলে দিয়েছে যে সকল ক্ষেপণাস্ত্র আমেরিকা বার্লিন বা জার্মানির অভ্যন্তরে মোতায়েন করবে সেগুলোকে হজম করার মতো শক্তি স্পষ্টভাবে রয়েছে অবশ্যই রাশিয়ার। কিন্তু রাশিয়া যে আঘাতগুলো হানবে সেগুলো কি তারা কখনো টলারেট করতে পারবে? আমেরিকা ঘোষণা দেয় মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে এখন যেহেতু ন্যাটো ইউক্রেনে বড় ধরনের একটি পরাজয়ের সম্ভাব্য দ্বার প্রান্তে রয়েছে, তারা এখন লড়াচড়া দিয়ে উঠেছে। এখন তো যান মান সম্মান সবই গেল। বন্ধুরা, শুধুমাত্র একটি দেশের কাছে যদি তারা এখানে পুরো লবি ধরে পরাজিত হয়, মুখ দেখানোর জায়গা অ্যাকচুয়ালি আর থাকে না। তাই এমন কিছু করতে হবে মূলত এই পরাজয়টি ঢেকে যায় এবং একটি যুদ্ধ অবস্থা তৈরি হয়, কিন্তু যুদ্ধ শেষ পর্যন্ত যেন না লাগে। বন্ধুরা, ব্যাপারটা তাই, তারা সরাসরি রাশিয়ার সাথে যুদ্ধ করতে ভয় পায় এবং বারবারই ন্যাটো, জার্মানি বা অন্যান্য দেশ সরাসরি বলে দিয়েছে ইউক্রেনে যে অবস্থায় সৃষ্টি হোক না কেন ন্যাটোর সৈন্যরা সেখানে যাবে না এবং রাশিয়ার সাথে সরাসরি যুদ্ধ করবে না। এটি তাদের স্পষ্টত অবস্থান। তারা স্পষ্টত অবস্থানটি সঠিকভাবে ধরে রাখতে চায় এবং কোনো ভুল বোঝাবুঝি যেন সৃষ্টি না হয় এ ব্যাপারে খুবই উচ্চমাত্রায় সতর্ক রয়েছে ন্যাটো, যেন ইউক্রেনকে সামরিক সহায়তা প্রদানের ক্ষেত্রে এমন একটি অবস্থান বজায় রাখা যায়, আমরা সামরিক সহায়তা ইউক্রেনকে দিব, কিন্তু যুদ্ধটি করতে হবে ইউক্রেনের। আর এমন চরম বাস্তবতার মুহূর্তে জার্মানি থেকে একটা ঘোষণা আসে, সেই ঘোষণার আদ্যপান্ত হলো তারা আমেরিকার সাথে একটি চুক্তি করতে চাচ্ছে এবং দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আমেরিকা এখানে তাদের লং রেঞ্জের ক্রুজ মিসাইল এবং S M six missile মোতায়েন করবে। এই মিসাইলটি হলো এমন ধরনের একটি মিসাইল যেটি থ্রি ইন ওয়ান, অর্থাৎ একের ভিতরে তিন। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভিত্তিক আমেরিকার স্ট্যান্ডার্ড সিক্স মিসাইলটি মূলত ভূমি থেকে আকাশে, আকাশ থেকে আকাশে এবং সমুদ্র থেকে আকাশে বিভিন্ন জায়গায় থেকে নিক্ষেপ করা যায়। অর্থাৎ ভার্সাটাইল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম একটি মিসাইল হচ্ছে S M six. Standard missile sixty মূলত আমেরিকার কাছেই রয়েছে, তারা অন্য কারোর কাছে এটি বিক্রি করেনি। বন্ধুরা, সেই উচ্চমাত্রার এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ তারা টমাহক ক্রুজ মিসাইল জার্মানিতে মোতায়েন করতে যাচ্ছে। আর এই টমাহক ক্রুজ মিসাইল জার্মানিতে মোতায়েনের মাধ্যমে মূলত সেখান থেকে রাশিয়ার বিভিন্ন ঘাঁটিতে হামলার সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু নির্ধারণ করা অনেকটা সহজ হবে। আর এরপরেই তেলে বেগুনে জ্বলে ওঠে অবশ্যই রাশিয়ার যে সকল সামরিক এবং বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছে তারা।
তারপরে চরম ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করে তারা। আসলে সেই মূল হুঁশিয়ারিগুলো কী ছিল আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। এবং তারা এটিকে কটাক্ষর সুরে বলেছে, এমনিতেই তারা এখানে লড়তে পারছে না, ইউরোপ এমনিতেই চরম সংকটে, ইউরোপ তার শ্রেষ্ঠ সময় পার করে এসেছে এবং বর্তমানে ইউরোপ যেটি হোল্ড করছে সেটি ইউরোপের অন্তঃসারশূন্য কঙ্কাল। এখান থেকে তারা রাশিয়ার বিরুদ্ধে হয়তো সামরিকভাবে কিছু পদক্ষেপ নিতে পারে, কিন্তু তার বাস্তব পরিণতি হবে চরম ভয়াবহ। আর এখান থেকে যদি তারা রাশিয়ার সামরিক শক্তির পরীক্ষা নেয়, তাহলে তাদের এমন ধরনের পস্তাতে হবে যে এক্ষেত্রে শুধু ক্ষতিগ্রস্ত হবে তাদের রাজধানীগুলো এবং যে সকল অবস্থানে মার্কিন এই সমরাস্ত্রগুলো মোতায়েন করবে বা মোতায়েন থাকবে, কারণ সেই সকল অবস্থানগুলোকে টার্গেট করেই মিস্টার ভ্লাদিমির পুতিনের যে মিসাইল বাহিনী রয়েছে তারা এমন ধরনের হামলা চালাবে যে সেটি কয়েক মিনিটের মধ্যে তছনছ হয়ে যাবে এবং রাশিয়ার সাথে সেটি ব্যবহারের পূর্বেই ধ্বংস করা হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এই মিসাইলটি যেখানে থাকবে মূলত হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হবে সে সে ইউরোপের যেই হোক না কেন এবং ন্যাটোর যেই হোক না কেন। সুতরাং কেউ যদি নিজের ভালো চায় এবং ইউরোপে শান্তি ও স্থিতিশীলতা চায়, সেক্ষেত্রে তারা এই ধরনের পদক্ষেপ ভুলেও গ্রহণ করবে না। আর যদি গ্রহণ করেও তাদের ভুল ভাঙানোর জন্য যথেষ্ট সামরিক সক্ষমতা এবং এই ধরনের মিসাইলগুলো গিলে খাওয়ার সক্ষমতা আমাদের খুব ভালো করে রয়েছে। বন্ধুরা, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে রাশিয়ার সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা বলেছে, যে সকল মিসাইল এখানে মোতায়েনের কথা বলা হচ্ছে মূলত এখানে সেগুলোকে খুব ভালোভাবে সামাল দেওয়ার সক্ষমতা রাশিয়ার রয়েছে, কিন্তু রাশিয়া যে আঘাত হানবে সেটি সামাল দেওয়ার সক্ষমতা ইউরোপের আছে কিনা ইউরোপের খুব ভালোভাবে ভেবে দেখা উচিত। আর যদি সেই ধরনের সুতরাং ইউরোপের সাথে রাশিয়ার আরও একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হলো। বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, ভ্লাদিমির পুতিনের রাশিয়ার সাথে কি জার্মানি এবং পার্শ্ববর্তী ইউরোপীয় যে সামরিক শক্তিগুলো আছে তারা খুব সুবিধা করতে পারবে? আপনাদের ব্যক্তিগত মতামতগুলো আপনারা এখানে জানাতে পারেন। রাশিয়ার বর্তমান যে সামরিক শক্তি এখনও পর্যন্ত অবশিষ্ট আছে সে ব্যাপারে ইউরোপ বর্তমানে কোন ধারণা পোষণ করে এবং ইউরোপ আসলে কি এখনও পর্যন্ত সেটি ডিফেন্ড করতে বা প্রতিরোধ করতে সক্ষম, এ ব্যাপারে আপনাদের দুই কথায় কয়েকটি কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। একটা ব্যাপারে আপনাদের বলে নিই, আমি প্রায়ই আমার ভিডিওতে বলে থাকি, তা হচ্ছে ইউক্রেন যখন এই যুদ্ধটি শুরু করে মূলত ইউক্রেন ভেবেছিল তার পশ্চিমা বন্ধুরা তাকে এমনভাবে সহায়তা দেবে যে সহায়তার মাধ্যমে মূলত তার সকল টেরিটরি নিরাপদ থাকবে এবং সে এমনভাবে এই সক্ষমতাগুলো প্রয়োগ করতে পারবে যে ইউরোপ তাকে চাওয়ার পূর্বেই অস্ত্র দিবে এবং তাদের গোয়েন্দা তথ্য থেকে শুরু করে সামগ্রিক বিষয়গুলো কিন্তু এখনও ইউরোপ তাদের প্রোভাইড করে।
কিন্তু সবচেয়ে বড় যে সমস্যা হয়ে দেখা দিয়েছে, ইউক্রেনে যে সকল পশ্চিমা অস্ত্রগুলো আসছে তার অধিকাংশই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার ট্র্যাকিং সিস্টেম এবং অন্যান্য সহায়তায় শনাক্ত করে সেগুলোকে ধ্বংস করে দিচ্ছে এবং রুট লেভেল পর্যন্ত বা প্রান্তিক পর্যায় পর্যন্ত অস্ত্র সরবরাহের সংখ্যা খুবই সীমিত। অন্যদিকে মিস্টার ভ্লাদিমির পুতিন আরও ভেবেছিলেন যে যদি কখনো তাদের সৈন্যের প্রয়োজন হয়, ন্যাটোতে তারা দ্রুততম সময়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে ন্যাটোর কোড অফ কন্ডাক্ট ধারা পাঁচ অনুযায়ী এমন একটা কোড অফ কন্ডাক্ট বা একটা কন্ট্যাক্ট আছে তাদের, তা হচ্ছে ন্যাটোর অধিভুক্ত কোনো দেশের উপরে যদি আক্রমণ হয় তাহলে সবগুলো দেশের উপরে একসাথে আক্রমণ হয়েছে বলে ধরা হবে এবং সব দেশ তা প্রতিহত করবে। বন্ধুরা, যদি ন্যাটোতে ইউক্রেন যোগদান করে তাহলে সরাসরি এই ন্যাটো রাশিয়ার সাথে যুদ্ধে জড়িয়ে পড়তে বাধ্য থাকবে, আর যদি সেটি না হয় তাহলে ন্যাটো যে নিয়ম আছে সেটি লঙ্ঘন করা হবে এবং ন্যাটোর যে সকল সদস্য দেশগুলো রয়েছে সেক্ষেত্রে তারা ইচ্ছাকৃতভাবে বা প্রচণ্ড মাত্রায় আস্থা হারাবে। ন্যাটোর উপরে নিরাপত্তার ক্ষেত্রে এই সদস্য দেশগুলো যদি কোনো একবার আস্থা হারিয়ে ফেলে তাহলে সেই আস্থা ফিরিয়ে আনা চারটিখানি কথা নয়। সুতরাং ন্যাটোর ইউনিটি এবং অবশ্যই তাদের যে প্রতিশ্রুতি রয়েছে নিরাপত্তার ক্ষেত্রে বা সদস্য দেশগুলো নিরাপত্তার ক্ষেত্রে তাদের প্রতিশ্রুতির ব্যাপারটি যদি প্রমাণ করতে হয় তাহলে অবশ্যই ইউক্রেন ন্যাটোতে যোগদানের পরপরই সম্পূর্ণ ন্যাটো একত্রিত হয়ে রাশিয়ার বিরুদ্ধে হামলা পরিচালনা করতে হবে। কিন্তু মহাশক্তিধর পরমাণু অস্ত্রের অধিকারী রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষেত্রে ন্যাটো সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবে এবং এটা নিশ্চিত যে তারা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হবে না। তাহলে বিশ্ব থাকবে কিনা সেটি নিয়ে ভবিষ্যতে একটি বড় ধরনের দুশ্চিন্তা দেখা দেবে। আর এই সিচুয়েশনে আসলে জার্মানি যে ধরনের পদক্ষেপ গ্রহণ করছে এটি একেবারে চরম মাত্রায় আগুনে পা দেওয়ার সামিল। এখন দেখা যাক জার্মানি সরকারের ক্ষেত্রে কোন ধরনের সিদ্ধান্ত বা পদক্ষেপ গ্রহণ করে। জার্মানির বিরোধী দলীয় যে সকল নেতৃবৃন্দ রয়েছে তারা সরাসরি এর সমালোচনা করেছে এবং এটি বলেছে এটি জার্মানির সার্বভৌম নিরাপত্তা লঙ্ঘনের একটা ব্যাপার, তাদের অধিকার নাই জার্মানির সার্বভৌম নিরাপত্তা লঙ্ঘন করে আমেরিকার ক্ষেপণাস্ত্র জার্মানির মাটিতে স্থাপন করা। এর মাধ্যমে জার্মানির নিরাপত্তা চরম মাত্রায় শঙ্কিত হবে এবং এই নিরাপত্তা এমনভাবে শঙ্কিত হবে যে ভবিষ্যতে এটি রাশিয়ার হামলার অন্যতম লক্ষ্যবস্তুতে পরিণত হবে। কারণ যদি একটা যুদ্ধ বেঁধে যায়, রাশিয়া প্রথম পর্যায়ে ইউরোপের বৃহত্তর সামরিক শক্তিগুলোকে দুমড়ে মুচড়ে দেওয়ার টার্গেট বা কাজ শুরু করবে, যার মধ্যে হয়তো তাদের প্রথম টার্গেটই হবে জার্মানি। কারণ ইউরোপের অন্যতম সামরিক শক্তিধর এবং উৎপাদ সামরিক পণ্য উৎপাদনকারী দেশটির নাম হচ্ছে জার্মানি এবং ইউক্রেনকে তারা গত বছর প্রচুর পরিমাণে সহায়তা দিয়েছে ইউরোপের আপেক্ষিক ব্যাপারগুলোর মধ্যে ধরলে। সুতরাং টার্গেটে পরিণত হওয়া কখনোই কোনো বুদ্ধিমানের কাজ নয়, আর সেটি যদি হয় রাশিয়ার মতো পারমাণবিক এবং ধ্বংসাত্মক ক্ষমতার অধিকারী একটি দেশের। সুতরাং এক্ষেত্রে অবশ্যই জার্মানি নিজের স্বার্থ আগে বিবেচনা করবে।